সুবিধা সেটা থেকেও এটা খুবই দুঃখজনক, কারণ উনি চাকরি করেন, এখনো বর্তমানে চাকরিরত অবস্থায় আছেন। কিছুদিন যাবৎ অসুস্থ, বাড়িতে এসছেন। বাড়িতে আসার পর হঠাৎ করে আজ ভোর রাতে ওনার প্রয়াণ হয়েছে। এটা বলার কোনো ভাষা নেই। ওনার ছেলেরা, ছেলে মেয়ে, স্ত্রী, পরিবার যারা রয়েছে ওরা তো অভিভাবকহীন হয়ে গেলেন। সরকারি যে একটা সুযোগ সুবিধা, অর্থনৈতিক সুবিধা, সেটা থেকেও অনেকটাই বঞ্চিত হয়ে পড়েছে। রাজেন রবিদাস, ওনার মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। ওনার আত্মার শান্তি কামনা করছি এবং পরিবার পরিজনদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি এবং বিএসএফ কর্তৃপক্ষের কাছে আমরা অনুরোধ রাখব, অতি সত্বর যে সমস্ত ফিনান্সিয়াল সুযোগ সুবিধা বা তাদের প্রাপ্য সেটা যাতে মিটিয়ে দেয়, এই দাবি আমরা রাখছি এবং আমরা যোগাযোগ করে সেটা দ্রুত ব্যবস্থা করার চেষ্টা করব।
ধন্যবাদ।
Tende.
কেডা?
Ei.
আছে তো, আছে।
কাগজ নাই।
Thank you.
এটা খুবই দুঃখজনক, কারণ উনি চাকরি করেন, এখনো বর্তমানে চাকরিরত অবস্থায় আছেন। কিছুদিন যাবৎ অসুস্থ, বাড়িতে এসছেন। বাড়িতে আসার পর হঠাৎ করে আজ ভোর রাতে ওনার প্রয়াণ হয়েছে। এটা বলার কোনো ভাষা নেই। ওনার ছেলেরা, ছেলে মেয়ে, স্ত্রী, পরিবার যারা রয়েছে ওরা তো অভিভাবকহীন হয়ে গেলেন। সরকারি যে একটা সুযোগ সুবিধা, অর্থনৈতিক সুবিধা, সেটা থেকেও অনেকটাই বঞ্চিত হয়ে পড়েছে। রাজেন রবিদাস, ওনার মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। ওনার আত্মার শান্তি কামনা করছি এবং পরিবার পরিজনদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি এবং বিএসএফ কর্তৃপক্ষের কাছে আমরা অনুরোধ রাখব, অতি সত্বর যে সমস্ত ফিনান্সিয়াল সুযোগ সুবিধা বা তাদের প্রাপ্য সেটা যাতে মিটিয়ে দেয়, এই দাবি আমরা রাখছি এবং আমরা যোগাযোগ করে সেটা দ্রুত ব্যবস্থা করার চেষ্টা করব।
ধন্যবাদ।
এটা খুবই দুঃখজনক, কারণ উনি চাকরি করেন এখনো, বর্তমানে চাকরিরত অবস্থায় আছেন। কিছুদিন যাবৎ অসুস্থ, বাড়িতে এসছেন। বাড়িতে আসার পর হঠাৎ করে আজ ভোর রাতে ওনার প্রয়াণ হয়েছে। এটা বলার কোনো ভাষা নেই। ওনার ছেলেরা, ছেলে, মেয়ে, স্ত্রী, পরিবার যারা রয়েছে, ওরা তো অভিভাবকহীন হয়ে গেলেন। সরকারি যে একটা সুযোগ সুবিধা, অর্থনৈতিক সুবিধা, সেটা থেকেও অনেকটাই বঞ্চিত হয়ে পড়েছে। রাজেন রবিদাস, ওনার মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। ওনার আত্মার শান্তি কামনা করছি এবং পরিবার পরিজনদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি এবং বিএসএফ কর্তৃপক্ষের কাছে আমরা অনুরোধ রাখব, অতি সত্বর।